আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ময়মনসিংহের দ্বিতীয় দিন এবং থার্টি প্লাসের আর একটা আউটলেট ময়মনসিংহে ওপেনিং হচ্ছে ইনশাআল্লাহ। তো অনেকে এসেছিলেন, অনেকের সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু আজকে আমাদের মূল প্রোগ্রামটা, আজকে হচ্ছে আমাদের মূল ওপেনিং হবে এবং অনেকে আসবে, অনেকে এসেছিলেন, তো সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ওপেনিংয়ের ঠিক কিছুক্ষণ আগের মুহূর্ত। আমরা লাস্ট একবার চেক আপ দিয়ে যাচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানকার উদ্বোধনী অনুষ্ঠান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অলরেডি অনেকে চলে আসছে। এখন আপনাদের চেনার সুবিধার্থে আমি লোকেশনটা একটু বলি, সেটা হচ্ছে ময়মনসিংহ সদর চামড়া গোদামের মোড়ে আসলে আপনারা এই শোরুমটা দেখতে পারবেন, বা যে কারো কাছে জিজ্ঞাসা করলে তারা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। তো এখন উদ্বোধনী তেলাওয়াত এবং দোয়া মোনাজাত হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই তিলাওয়াতটা আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যারা এই ভিডিওটা এখন দেখছেন আমার চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটা দেখতে পারবেন, কারণ এখানে যদি ফুল তিলাওয়াত এবং দোয়া মোনাজাত দিয়ে আসলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, যেটা আপনাদের কাছে ভালো লাগবে না। এই কারণেই মূলত আমি আমার এই তিলাওয়াতটা আমি আলাদাভাবে আপলোড করেছি। তো যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো গাইস, দেখতে দেখতে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল। এখন লোকজন প্রায় চলেই যাচ্ছে। তো মোটামুটি আপনারা অনেক লোকজনই আসছিলেন। আমাদের ভিতরে আসলে জায়গা দিয়ে আসলে কষ্টকর হয়ে যাচ্ছিল, কারণ আমাদের সবটা আহামরি অতটা বড় না, তবে মোটামুটি খারাপও না একেবারে। তো যে কারণে আসলে আমাদের জায়গা দিয়ে আসলে আপনাদের মানে মানুষের তুলনায় জায়গাটা আসলে খুব ছোট হয়ে গেছে আর কি। তো এখন আসি আপনাদেরকে আমি একটু বাইরে থেকে দেখাই। এইটাই হচ্ছে আমাদের শোরুম থার্টি প্লাস, আপনারা দেখতেই পারতেছেন। এবং এটা হচ্ছে একবারে রাস্তার পাশেই, চামড়া গুদামের মোড়ে আসলেই আপনারা এটা দেখতে পারবেন। তো অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছিলেন, যে কারণে আসলে এখনো লোক আসতেই ছিল আসতেই ছিল, কিন্তু অলরেডি আমাদের উদ্বোধন অনুষ্ঠান শেষ। তবে এখন অনেকে আসতেছিল, যারা হয়তো অনেক দূর থেকে আসছে, টাইম মতো পৌঁছাতে পারে নাই, যে কারণে আসলে অনেকের লেট হয়ে গেছে আসতে। কিন্তু আমাদের উদ্বোধন অনুষ্ঠান মোটামুটি শেষ। তো এই যে হচ্ছে আমাদের থার্টি প্লাসের কালেকশন, এখানে হুডি আছে, সুইপ শার্ট আছে। তো আপনারা আসবেন ইনশাআল্লাহ, মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আশা করি। তো কেনাকাটা করবেন, আশা করি আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ, কারণ আমাদের থার্টি প্লাস সবসময় চেষ্টা করে কোয়ালিটিফুল প্রোডাক্ট করতে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করার চেষ্টা করে ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে আমি দোয়া চাই, আমাদের এই শোরুমটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সঠিকভাবে আসলে ব্যবসা করার তৌফিক দান করে এবং ব্যবসার মধ্যে বারাকা দান করে। তো এটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। তো এখন আপনাদেরকে আমি হালকা করে একটু দেখানোর চেষ্টা করতেছি, মানে কোয়ালিটিগুলো কী কী আছে বা কী কী কোয়ান্টিটি আছে বা কী কী কালার আছে বা কী কী প্রোডাক্ট আছে আর কি, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আপনারা মানে যেহেতু এখন শীতের সিজন, তো প্রায় শীত শেষের দিকে মোটামুটি ফেব্রুয়ারি মাসে এখন চলছে। যেহেতু এই ভিডিওটা আমার অনেক আগের ভিডিও আর কি, প্রায় দুই মাস আগের ডিসেম্বরের ভিডিও আর কি, আমার কোনো কারণে একটু ছাড়তে আপলোড করতে দেরি হয়ে যায় আর কি, তো এই কারণে আমি দুঃখিত। তো এখানে হচ্ছে যেহেতু এখন শীতের সিজন, মোটামুটি শীতের কালেকশনই বেশিরভাগ ছিল। তো আমাদের ওই সময় অনুষ্ঠান মোটামুটি সবকিছু শেষ হয়ে যায়। তো আমরা রাত্রেবেলা আরেকটু আসে আপনাদেরকে রাত্রে দেখানোর জন্য, রাত্রের আসলে ভিউটা কেমন এখানকার। তো রাত্রেও আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এবং আমাদের এখানে সারাদিন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল হয়েছে, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা যে আপনারা আসলে আমাদেরকে এতটুকু ভালোবাসা দিচ্ছেন আজকে উদ্বোধনী একটা সময়। এবং এই উদ্বোধনের এই দিনে যারা যারা কেনাকাটা করেছেন আশা করি তারা ভালো একটা ডিসকাউন্ট পেয়েছেন। আমরা সর্বোচ্চটা চেষ্টা করেছি, যতটুকু আসলে আমরা দিতে পারি আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো এই যে হচ্ছে আমাদের রাতের ভিউ। আর আমার সাথে শুরুতেই বলেছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতে বলছি আমার সাথে আমার ভাই ছিল, আমার কাজিন, আমার চাচাতো ভাই। তো এই হচ্ছে মূলত অবস্থা। তো আপনারা খুব রিসেন্টলি আপনারা ঈদের কালেকশন এখানে পেয়ে যাবেন, আমাদের অলরেডি কাজ চলছে ঈদের। তো আপনারা খুব দ্রুত আশা করি এখানে ঈদের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমাদের সারাদিনের কেমন সেল হলো এটা একটু টুকিটাকি হিসাব করে আমরা এখন চলে যাবো এখান থেকে। তো ভিডিওর শেষে আপনাদেরকে এখানকার লোকেশনটা আমি আরেকবার বলি, সেটা হচ্ছে ময়মনসিংহ সদর চামড়া গুদামের মোড়। আপনারা ময়মনসিংহ বাস স্ট্যান্ড বা ময়মনসিংহ সদর থেকে রিক্সা বা যে কোনো কিছুতে উঠলেই বলবেন যে চামড়া গুদামের মোড়ে আসবো। এখানে আসার পরেই আপনারা যে কারো কাছে জিজ্ঞাসা করলেই বা আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এখানে থার্টি প্লাসের শোরুম আছে। তো এই হচ্ছে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।